আজ তৈরি করব ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে পাতলা ঝোল। এখানে আমি ইলিশ মাছ নিয়েছি, এখানে টুকরো টুকরো করে বেগুন কেটে নিয়েছি আর কটা কাঁচা লঙ্কা নিয়েছি। তৈরি করব ইলিশ মাছের মাথা দিয়ে panchmishali তরকারি। আমি এখানে বেগুন কেটে নিয়েছি, আলু নিয়েছি, কুমড়ো নিয়েছি, কাঁকরোল নিয়েছি, পটল নিয়েছি আর কটা কাঁচা লঙ্কা। ইলিশ মাছের মাথা রেখেছি। চলো এবার কিভাবে তৈরি করতে হয় তোমাদেরকে দেখিয়ে দিই সেটা। তৈরি করব ইলিশ মাছের তেল দিয়ে ভাত ভাজা। কড়াইতে অল্প একটু তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার ইলিশ মাছের তেলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। ইলিশ মাছের তেলটা ভালো করে ভেজে নিচ্ছি আমি। দিলাম একটা কাঁচা লঙ্কা, ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম কটা ভাত। এবার একটু নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করবো। এটা দিয়েছি একটু নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করতে হবে আমাকে। এবার তোমরা তৈরি করে খাবে, দেখবে এই ইলিশ মাছের তেল দিয়ে ভাত ভাজা খুব টেস্ট হয়। আর আমার ভিডিওটি দেখবে, আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে, Nilima Roy panchmishali। Like comment share করে জানাবেন কেমন লাগলো এটা। হয়ে গেছে আমার ভাত ভাজা, এবার নামিয়ে নিই একটা পাত্রে। দিয়েছি এই ভাত ভাজার সাথে একটা মাছ ভাজা খাবো, তার জন্য তেল গরম হয়ে গেছে, এবার একটা মাছ দিয়ে দিলাম। মাছটাকে কড়া করে ভালো করে ভেজে নেব। ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিই মাছটাকে। মাছটাকে তুলে নিলাম। হয়ে গেছে আমার ইলিশ মাছের তেল দিয়ে ভাত ভাজা আর ইলিশ মাছ ভাজা। তোমরাও তৈরি করে খাবে, দেখবে খুব টেস্ট হয় খেতে এটা। Bye bye. ইলিশ মাছের মাথা দিয়ে panchmishali সবজি করব, তাই ইলিশ মাছের মাথাগুলো প্রথমে আমি ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নেবো একটু। ইলিশ মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু পাঁচফোড়ন। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে তখন সবজিটা দিয়ে দেবো। তারপরে এবার সবজিটা দিয়ে দেবো। একে একে সব সবজিগুলো দিয়ে দিলাম। সব দেওয়া হয়ে গেছে, দিয়ে ভালো করে ভাজা ভাজা করতে হবে। প্রথমে সবজিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। সবজির ভেতর এখন একটু নুন, হলুদ, জিরের গুঁড়ো আর একটু চিনি দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করতে হবে।
সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো। দিয়ে একটু সামান্যভাবে নাড়াচাড়া করব। সামান্য একটু জল দেবো সেদ্ধ হওয়ার জন্য। হয়ে এসছে আমার মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজি। আমি মাছের মাথাগুলোকে দেখো গোটা গোটা রেখেছি, ভাঙবো না। ভাঙলে খুব কাটা হয়, খাওয়া যায় না ইলিশ মাছের মাথা। এরকম গোটাই থাকবে। হয়ে গেছে পাঁচমিশালি মাছের মাথা দিয়ে তরকারি। এবার নামিয়ে নেব। কড়াতে তেল দিলাম, দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে ভাজা হয়ে গেছে, বেগুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেগুন কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এর মধ্যে নুন হলুদ দিয়ে দেবো আর সামান্য একটু জিরের গুঁড়ো। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এই বেগুনের ভেতরে এবার নুন হলুদ একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। তারপরে জল দিয়ে দেবো। তারপর জলটা যেই ফুটবে তখন আমি ইলিশ মাছটা দিয়ে দেবো, কাঁচা ইলিশ মাছ, ভাজা না। ঠিক আছে, এবার জল দিয়ে দিলাম আমি। ঝোলটা ফুটলে মাছগুলো দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, আর মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো কাঁচা। ভালো করে ফুটাতে হবে যাতে সেদ্ধ হয়ে যায় মাছগুলো। হয়ে গেছে আমার বেগুন দিয়ে পাতলা মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল।